নমস্কার সবাইকে। কথা বলতে বলতে আজকে একটা অতিরিক্ত সিরিয়াস প্রসঙ্গে আমরা এসেছি। আজকাল দেখছেন প্রেম ভালোবাসাগুলো চতুর্দিকে যেন ছড়িয়ে আছে, রাস্তাঘাটে এই প্রেম ভালোবাসার মোড়ক আপনারা দেখতে পাবেন। আজকে আছে কালকে নেই। স্বার্থে স্বার্থ মিললে খুব ভালোবাসি তোমায়, আর স্বার্থ যেখানে এতটুকু পূর্তি হচ্ছে না সেখানেই ব্রেকআপ। এর মাঝখানে দাঁড়িয়ে আজকের শুধু এই চোখের দেখা, ভালো লাগা, ভালোবাসা এগুলো না বুঝেই যারা প্রেমে পড়ছেন, ভালোবাসছেন, আজকে আলোচনার বিষয় অতীব একটা ভয়ঙ্কর। বলছেন বিয়ের আগে শারীরিক সম্পর্ক কতটা ঠিক কতটা ভুল, যদি জানতে চান বলবো একদম আলোচনার শেষ পর্যন্ত থাকুন। আপাত দৃষ্টিতে বলা হবে যে বিয়ের আগে শারীরিক সম্পর্ক কখনো ঠিক নয়, তাই তো, আইনত তার বৈধতা নেই ইত্যাদি ইত্যাদি এগুলো বলবেন। তা আমরা পাশ্চাত্য সংস্কৃতিকে অনুকরণ করেছি, অনুসরণ করেছি, আমরা আধুনিক হয়েছি বলছি, এবং এক্ষেত্রে অনেকটাই মানে আমার মনে হয় যে অনেকটাই অনেকে এগিয়ে গেছে। কিন্তু মনের দিক থেকে মনোবিজ্ঞান কি বলছে, আধুনিক মনোবিজ্ঞান কি বলছে, বিয়ের আগে শারীরিক সম্পর্ক সত্যি সঠিক কিনা, এই শারীরিক মিলনের আসল উদ্দেশ্য কি সন্তান গ্রহণ। এখন দেখুন, এখন যে বিষয়ে কথা বলতে আমাকে বলেছেন, খুব কঠিন এইসব বিষয়ে কথা বলা, বিয়ের আগে শারীরিক সম্পর্ক ঠিক কিনা। প্রথম উত্তরটা হচ্ছে, দেখুন আধুনিক মনোবিজ্ঞান বলছে যে না, একদম ঠিক নয়। এতে পরবর্তীতে কি কি প্রবলেম হতে পারে সেগুলো নিয়ে বলছেন। শারীরিক প্রবলেমগুলো আমি আসছি না, আমি মানসিক প্রবলেমগুলো আসছি। বলছেন যেভাবে ডিভোর্স এবং ব্রেকআপের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে কিন্তু এটা পরবর্তী জীবনে কিন্তু একটা বিরাট প্রভাব ফেলবে। বলছেন দাম্পত্য জীবনের রঙিনতা কমে যেতে পারে। এমনিতেই দেখবেন বিয়ের আগে প্রচুর প্রেম ভালোবাসা থাকে, তারপর আস্তে আস্তে সেগুলো হালকা হতে থাকে, ঘন্টার পর ঘন্টা গল্প করে, কিন্তু বিয়ের পর তখন 10 মিনিট কথা বললেই বলছে শুনলাম তো আর ভালো লাগছে না, যাও। বলছে এই জিনিসগুলো হতে পারে। তারপর কি, তারপর বলছেন যে আরো কতগুলি সমস্যা হতে পারে, সেটা হচ্ছে ডিভোর্সের সংখ্যা, একটা পরিসংখ্যান দেখা গেছে যে বিয়ের আগে যারা এরকম সম্পর্কে জড়াননি তাদের ডিভোর্সের সংখ্যাটা কম, তা ডিভোর্স হতে পারে এরকম একটা ভয় দেখাচ্ছেন। এবং সর্বোপরি যেটা হয় সেটা হচ্ছে যে দেখুন মনের, দেখুন অনৈতিক যা কিছু করবেন সবকিছুর একটা কিন্তু রিপারকেশন আছে, ফল একটা রয়েছে। নীতি নিয়মের বিরুদ্ধে গেলেই কিন্তু তার একটা ফল রয়েছে এবং সেটা জীবনের কোনো না কোনো ক্ষণে গিয়ে কিন্তু কাজ করবে।
Every action has an equal and opposite reaction. যারা এমন কাণ্ডটি ঘটিয়েছেন তারা দেখবেন জীবনে কোনো না কোনো আর কি আর ব্রেকআপের কথাটা রইল। এবং এতে আরো কি হয়, এই যে দেখুন প্রেম ভালোবাসা এগুলোর মধ্যে যে পারস্পরিক বিশ্বাস ভরসাটা যেটা থাকে, এইটাই একটা চিড় ধরে যায় এবং দুজনের মধ্যে সন্দেহবাতিক প্রবণতা আসে। যেক্ষেত্রে এটা হয়েছে আপনারা লক্ষ্য দেখবেন যে সেক্ষেত্রে সন্দেহ প্রবণতা এসছে, সম্পর্কের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি চলে আসে, একে অপরকে সন্দেহ করতে পারে, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আসতে পারে। আর ডাক্তারি পরিভাষায় যে কথাগুলো বলা আছে সেগুলো আপনারা পড়বেন, সকলে জানবেন, গুগলে ইউটিউবে প্রচুর আছে, সে ধরনের সমস্যা তো আছেই। তা মনে হয় যে এই বিষয়গুলোই একটুখানি নজর রাখা। এবং আমার মনে হয় যে ধর্মশাস্ত্রে এরকম বহু ঘটনাও রয়েছে, বিবাহের পূর্বে শারীরিক মিলনের প্রচুর বৃত্তান্ত রয়েছে, সেক্ষেত্রে তাদের জীবনগুলো দেখবেন পরবর্তীতে বিরাট বিরাট সমস্যা অ্যারাইজ করেছে। তা আমার মনে হয় সাবধানতাই জীবন, আর সবকিছুর একটা শেষ ভালো যার সব ভালো, তার সুষ্ঠু পরিণতি থাকা চাই, সুষ্ঠু পরিণতি থাকা চাই, তাই না? সবকিছুর একটা উপযুক্ত সময় চাই, কখনো সময় ছাড়া সেই উপযুক্ত কাজ করা উচিত নয়। সবকিছু স্থান কাল পাত্র একদম ঠিকঠাক। গাছের একটা কাঁচা আমকে পেড়ে নিয়ে এসে সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, কখনো যাবে না। তাহলে ঠিক তেমন তাকে উপযুক্ত সময়টা দিতে হবে। ধৈর্যের ফল মিষ্টি হয়। তা প্রত্যেককে বলবো, আসুন আমরা যতটা নিয়ম শৃঙ্খলায় যত বদ্ধ থাকবো, সমাজ তত সুন্দর হবে, পরিবার তত সুন্দর হবে। আর যত নিজেদের খাম খেয়ালে চলবো, এই যে ইচ্ছা উচ্ছৃঙ্খল জীবনযাপন, দুঃখ দুঃখ দুঃখ, আপনি আনন্দ উচ্ছ্বাস করতেই পারবেন, কিন্তু শেষ জীবনে মনে রাখবেন দুঃখ। ওই যে বললাম, আমাদের প্রতিটা কৃত কর্মের ফল আমাদের কখনো ছাড়ে না, কৃত কর্মের ফলে কিন্তু শাস্তি পেতেই হবে। পরবর্তী পর্বে আলোচনা হচ্ছে, খুব কঠিন বিষয় আজকে আলোচনার জন্য বলেছেন, পরবর্তী পর্বে আলোচনা হবে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন, আনন্দে থাকুন।